আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আজকে চলে এসেছি একজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথমে জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছেন three one three three two six. তার নাম হচ্ছেন শাহিনুর আক্তার, তার ডাকনাম হচ্ছেন শাহিনুর এবং তার বয়স হচ্ছেন উনিশ বছর। তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি হচ্ছেন আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন এবং তার গায়ের রং হচ্ছেন ফর্সা। তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘর গুছিয়ে রাখতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি ও থ্রি পিস পরতে পছন্দ করেন। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি, চিকেন এবং ফুচকা খেতে পছন্দ করেন। এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার তিন বোন ও এক ভাই রয়েছেন এবং তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন কুমিল্লাতেই। তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন। তো চলুন জেনে নিই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছে। পাত্রকে ভদ্র, নম্র এবং দেখতে শুনতে স্মার্ট পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে বিশ থেকে পঁচিশ বছরের ভিতর। তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির ভেতর। তাকে মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্ররাই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো কোয়ালিফিকেশনের পাত্ররা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। পছন্দের জেলার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন কুমিল্লা ও ঢাকা জেলার পাত্ররা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন এবং প্রবাসের যে বসবাসকারী পাত্ররা রয়েছেন তারাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। আপনাদের যাদের সাথেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছেন, দ্রুত করে প্লে স্টোর থেকে matrimonial app টি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।